প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি নবী আল্লাহ হজরতে সুলাইমান আলাইহিস সালাম কর্তৃক নির্মিত আল আকসা মসজিদের সেই প্রধান অংশটি, যেই অংশটি তিনি জিন জাতির মাধ্যমে তৈরি করেছিলেন। আমাদের মনে অনেক সময় প্রশ্ন আসে, আল আকসা মসজিদ দেখতে এতটা সুন্দর, আসলে কি এর সবকিছুই জিন জাতিরা তৈরি করেছিল? উত্তর হল না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই অংশটুকু নিজে দাঁড়িয়ে থেকে তৈরি করিয়েছিলেন জিনের মাধ্যমে, আজ আপনাদেরকে সেই অংশটিতে দেখাতে নিয়ে যাব। প্রিয় দর্শক, আমার দুপাশে পাথরের দেয়াল দেখতে পাচ্ছেন। এই দেয়ালগুলো মানুষের তৈরি নয়। এগুলোর এক একটি পাথরের ওজন সর্বনিম্ন একশো থেকে দেড়শো টন। পাথরের পাশ দিয়ে যখন হাঁটছিলাম, শরীর ছমছম করছিল এই ভেবে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেই জিন জাতিকে এতটা দুর্ধর্ষ করে তৈরি করেছিলেন, সেই জিন জাতিকে মানুষের কদমে নতজানু করে দিয়েছেন। সেই জিন জাতি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়েছে। বোকা জিন জাতি যতই শক্তিশালী হোক, যতই ক্ষমতাবান হোক, মহান আল্লাহ রাব্বুল আলামিন একটি দিক থেকে তাদেরকে মানুষের থেকে অনেকটাই পিছিয়ে রেখেছেন, আর তা হলো জ্ঞান, বুদ্ধি। জিন জাতি মনে করল যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু দাঁড়িয়ে তাকিয়ে আছেন, সেহেতু তিনি হয়তো আমাদের সমস্ত কার্যক্রম দেখছেন। অথচ হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আয়ু শেষ হয়ে আসলে মালাকুল মউত তার কাছে এসে বললেন, হুজুর, আপনাকে চলে যেতে হবে। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজি জানালেন, হে রব, আপনি আমাকে যেই কাজের আদেশ করেছিলেন, এত গুরু দায়িত্ব দিয়েছিলেন, সেই কাজ যদি অসম্পূর্ণ থেকে যায় তাহলে এটি হবে অত্যন্ত দুঃখজনক। আপনি এমন ব্যবস্থা করুন যাতে করে এই কাজ না থেমে গিয়ে সম্পূর্ণ হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই দাঁড়ানো অবস্থায়, লাঠিতে ভর দেওয়া অবস্থায় জান কবজ করতে আদেশ দিলেন মালাকুল মউতকে। মালাকুল মউত হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করে নেওয়ার পরেও হযরতে সুলাইমান আলাইহিস সালাম তিনি দাঁড়ানো থেকে পড়ে যাননি, বরং লাঠিতে ভর দিয়ে ওই অবস্থায় ছিলেন।
ছাদের মধ্যে যেই অংশটি দেখছেন, এটি জিনজাতদের করা সেই মসজিদের প্রধান অংশ এবং যেই নকশাগুলো দেখছেন এগুলো জিনেদের হাতে তৈরি করা নকশা। তৎকালীন সময়ে এত সুন্দর করে নকশা কাটার যন্ত্র মানুষের হাতে না থাকলেও জিন জাতির কাছে সেই সমস্ত কৌশল জানা ছিল। তারা পাথর খোদাই করে পাথরে তাদের নখ দিয়ে আঁচড় দিয়ে এই সমস্ত ডিজাইনগুলো তারা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ইয়ামালুনা লাহু মা ইয়াশাউ মিন মাহারিবা ওয়া তামাসিলা ওয়া জিফানিন কাল জওয়াব। দর্শক, ছোট ছোট মেহরাব আকৃতির কিছু জায়গা আপনারা দেখেছেন। এই জায়গাগুলো বিভিন্ন সময় নবী আম্বিয়া আলাইহিমুস সালামগণ এসে ইবাদত করেছেন এই জায়গাগুলোতে। এখন আপনাদেরকে যেই জায়গাটিতে নিয়ে এসেছি এটি হচ্ছে বাইতুল মুকাদ্দাসের আন্ডারগ্রাউন্ডেরও আরও আন্ডারগ্রাউন্ড, তথা বাইতুল মুকাদ্দাস যতটুক পর্যন্ত আবিষ্কৃত হয়েছে এই জায়গা থেকে তার পরবর্তীতে যখন গর্ত খোঁড়া হলো, দেখা গেল যে এই জায়গার নিচেও আরও আন্ডারগ্রাউন্ড রয়েছে, আরও মসজিদ আকৃতির অনেকগুলো প্রকোষ্ঠ রয়েছে। এই জায়গা দিয়ে যদি নিচে তাকানো যায়, ভয়ে গা ছমছম করে ওঠে। হয়তোবা এই জায়গার নিচে আজও সেই জিন জাতির যারা বংশধর, তারা এখানে আজও রয়ে গিয়েছেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, তোমরা যদি বাইতুল মুকাদ্দাসে যেতে নাও পারো, বাইতুল মুকাদ্দাসের জন্য, আল আকসার জন্য তোমরা খানিকটা তেল হলেও পাঠিয়ে দিও। আমরা ইতিহাস থেকে জানতে পারি এই গর্তটি তথা এই কুয়ার মতো আকৃতির যে গর্ত, এই গর্তের ভেতরে তৎকালীন সময়ে যারা জিয়ারত করতে আসতেন, বাইতুল মুকাদ্দাসে তীর্থ পালন করতে আসতেন, তারা এখানে তেল ঢালতেন এবং এই জায়গাটিতে তেলের মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হলে শীতের দিন এই আগুনের গরমে পুরো মসজিদটি গরম হয়ে থাকত, যাতে করে মুসল্লিরা নামাজ পড়তে তাদের জন্য সুবিধা হতো। আজকে এই গর্তের মধ্যে আগরবাতি, মোমবাতি, তসবিহ ইত্যাদি অনেক ধরনের আবর্জনা ফেলা হয়েছে, কিন্তু মানুষ কি জানে যে এর নিচে কি রয়েছে? মানুষ ধারণা করে যে এই মসজিদুল আকসার শেষ কোথায়, তা কেউ জানে না।